Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.
Baku climate কনফারেন্সের আজ তৃতীয় দিন, তেরোই নভেম্বর। আজ তৃতীয় দিনে যে বিষয়গুলো নিয়ে খুব দ্রুত আপনাদের সামনে রাখবো, তার মধ্যে প্রথমটা হলো যে আজ এনসিকিউজি অর্থাৎ New Collective Quantifiable Goal of Climate Finance, যেটা এই বাকু কনফারেন্সের মূল প্রতিপাদ্য বিষয়, অর্থাৎ কত টাকা আসবে ডেভেলপিং কান্ট্রির জন্য, কত টাকা আসবে লেস ডেভেলপ কান্ট্রির জন্য, তার একটা প্রাথমিক খসড়া ফার্স্ট ড্রাফট আজ বেরিয়েছে। সেই ড্রাফটেরটা প্রায় চৌত্রিশ পাতার একটা ড্রাফট, কিন্তু যেটা ড্রাফটের মূল লক্ষ্য করার বিষয় যে গোটা ড্রাফটের বিভিন্ন পয়েন্ট, যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেখানে অনেকগুলো করে অপশন দেওয়া আছে, কোথাও আটটা, কোথাও দশটা, কোথাও বারোটা অপশন, যেটা বোঝাচ্ছে যে বেসিক্যালি এই মুহূর্তে ডেভেলপিং, ডেভেলপ সব ধরনের দেশের মধ্যে এই ক্লাইমেট ফিন্যান্সের তার যে ধরন, তার যে পরিমাণ, সেটা নিয়ে যে মতানৈক্য আছে, তার রিফ্লেকশন হচ্ছে ওই ড্রাফটে। আশা করা যাচ্ছে যে আগামী দশ দিনের মধ্যে, বাইশে নভেম্বরের মধ্যে এই ড্রাফটের যে এতগুলো অপশন রয়েছে, সেই অপশনগুলো কাটতে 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 আমরা একটা সিঙ্গুলার অপশনে পাবো, সিঙ্গুলার কনক্লুশনে পাবো, সিঙ্গুলার নাম্বার পাবো যে আগামী দিনে প্রতি বছর কত টাকা ক্লাইমেট ফাইন্যান্সের জন্য আসবে। কিন্তু এটা কাজটা কঠিন ব্যাপার, ড্রাফটটাই বুঝিয়ে দিচ্ছে যে কত রকমের ডিফারেন্সেস রয়েছে। এটা প্রথম বিষয়। এই সঙ্গেই আর এক যেটা বলা সেটা হচ্ছে ইউএনএফ ট্রিপল সি অর্থাৎ United Nation Framework Convention of Climate Change আজকে তিনটে রিপোর্ট বার করেছে। তাদের স্ট্যান্ডিং কমিটি অন ফিনান্স তারা তিনটে রিপোর্ট বার করেছে। তিনটে রিপোর্ট নিয়ে আমি আসবো না, মূলত আমি যে রিপোর্টটা বলবো আপনাদের সেটা হচ্ছে ডেভেলপিং কান্ট্রি, উন্নতিশীল যে দেশ, তার উপর যে রিপোর্টটি বার করেছে সেটা খুব ফ্যাসিনেটিং রিপোর্ট। এবং সেই রিপোর্ট বলছে যে সেই রিপোর্ট বলছে যে যে ফিগার্স, মানে কত টাকা লাগবে, এই যে বিভিন্ন দেশ প্যারিস এগ্রিমেন্টের মধ্যে এনডিসি সাবমিট করেছে, অর্থাৎ তাদের যে ন্যাশনাল তাদের কমিটমেন্ট, তারা কতটা এমিশন কাট করবে, কতটা কার্বন কমাবে, তার যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে তাদের টাকা লাগবে, পয়সা লাগবে। এই টাকাটা কোথা থেকে আসবে? সেই টাকার যে পরিমাণটা, এটা খুব ইন্টারেস্টিং, যেখানে ডেভেলপড কান্ট্রিগুলো এখন অব্দি এক ট্রিলিয়ন ডলার নিয়ে তারা তর্ক বিতর্ক করে চলেছে, ফিগার বলছে যে সারা, আমরা যদি পুরোটা দেখি, সব মিলিয়ে এই ফিগারটা এখন অব্দি একশো বিয়াল্লিশটা দেশের এনডিসি জমা পড়েছে, তার মধ্যে যা এখন অব্দি ফিগার, তাতে দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ থেকে ছ ট্রিলিয়ন ডলার লাগবে এই এনডিসি ইমপ্লিমেন্ট করতে। আমি যদি আরেকটু আসি আমাদের নিজেদের কাছের অঞ্চল এশিয়াতে, এশিয়া সবচেয়ে বেশি টাকা লাগবে। আটত্রিশটা কান্ট্রি তারা এক হাজার ছেচল্লিশটা প্রয়োজনের কথা বলেছে, যেটাতে মূল টাকার পরিমাণটা থ্রি পয়েন্ট থ্রি থেকে four point nine trillion dollar. আমি রিপিট করছি, থ্রি পয়েন্ট থ্রি থেকে ফোর পয়েন্ট নাইন ট্রিলিয়ন। আবার এই এশিয়ার মধ্যে দক্ষিণ এশিয়া, আমরা যে অঞ্চলে থাকি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই অঞ্চলটা হচ্ছে আবার সবার মধ্যে হায়েস্ট। সেখানে ফিগারটা কোনো দেশে কোনো জায়গায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন, তো কোথাও চার ট্রিলিয়ন। এবং বলা হচ্ছে যে এশিয়ার মধ্যে এই টাকার বেশি হওয়ার পিছনে সবচেয়ে বেশি প্রয়োজন ভারতে আছে, তারপর ইন্দোনেশিয়ায় আছে, তারপর ইরানে রয়েছে, এই হলো, এবং তারপর পাকিস্তানে রয়েছে। এইটা হলো এখানকার পরিস্থিতি। আমি সর্বশেষে যেটা বলবো যে আজকে তৃতীয় দিনে যেখানে দাঁড়িয়ে আছে, এখনো অবধি একটা ড্রাফট এলো, কিন্তু আসল নেগোসিয়েশন এখনো শুরু হয়নি। আশা করা যায় এই সপ্তাহে শেষ, পরের সপ্তাহে গোড়া, যখন পলিটিক্যাল হেডরা আবার ফেরত আসবে তখন আমরা একটা জায়গায় একটা দিক দেখতে পাবো। আর একটা কথা এখানে বলার প্রয়োজন, দুটো কথা বলার প্রয়োজন। একটা হচ্ছে আমেরিকা আজকে একটা স্টেটমেন্ট দিয়েছে, তাদের যে পলিটিক্যাল স্টেটমেন্ট এই কপ টোয়েন্টি নাইনে, সেই স্টেটমেন্টটা পড়ে বোঝা যাচ্ছে না যে ডোনাল্ড ট্রাম্প বলে কেউ আছে। অর্থাৎ সেই সেই স্টেটমেন্টের মধ্যে রিসেন্ট আমেরিকান ইলেকশন, সেখানে ডোনাল্ড ট্রাম্পের ফেরত আসা, তার কোনো রিফ্লেকশন নেই। বাইডেন গভর্নমেন্টের যা পজিশন তারা সেটা বলেছে, যদিও আমরা সবাই জানি তার স্থায়িত্ব মাত্র কয়েক মাস। সুতরাং এটা বুঝিয়ে দিচ্ছে যে আমেরিকান যে পজিশন সেটা এখনো খুব ডিফাইন নয়। ওয়াশিংটনের গভর্নর একটা স্টেটমেন্ট দিয়েছেন, তিনি বলেছেন যে যাই ট্রাম্প করুন না কেন, আমরা প্রায় চব্বিশটা স্টেট মিলে America sixty percent economy control করি, আমরা ক্লাইমেট চেঞ্জের এই এই প্যাকেজের মধ্যে রয়েছি, এটা দেখতে হবে। পাশাপাশি আজকে বিভিন্ন দেশ তারা স্টেটমেন্ট দিয়েছে, বাংলাদেশ স্টেটমেন্ট দিয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে তিনি মুখ্য উপদেষ্টা, অর্থাৎ প্রধানমন্ত্রীর সমতুল্য যিনি, সেই মুখ্য উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস, তিনি আজ স্টেটমেন্ট দিয়েছেন এবং তিনি তার জিরো ওয়েস্টের কথা বলেছেন, জিরো এমিশনের কথা বলেছেন, জিরো ওয়েলথের কথা বলেছেন, যেটা অনেক আগেই আমরা গান্ধীজির কাছে শুনেছিলাম যে there is enough for our need but nothing for our greed. তো এই জায়গায় দাঁড়িয়ে আছে, কিপিং the finger crossed. আগামী দিনে এই বাকু কনফারেন্স কোন দিকে যায় আমাদের নজর থাকবে। জয়ন্ত বসু, ক্লাইমেট টিভি চ্যানেলের জন্য।